আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একাদশ শ্রেণীতে 2025 এবং 2024 সেশনের যারা অনলাইনে আবেদন করেছেন কলেজ নির্বাচন করার জন্য, সেই আবেদনের ফলাফল এবং পরবর্তী ধাপগুলো আপনাদের সামনে তুলে ধরব। আবেদনকারীরা কে কোন কলেজে চান্স পেয়েছেন, সেই কলেজের নাম এবং সেই কলেজে ভর্তি হতে ইচ্ছুক হলে পরবর্তী ধাপগুলো অনুসরণ করবেন এবং কেউ যদি এই যে কলেজে চান্স পেয়েছেন সেই কলেজে পড়তে ইচ্ছুক না হয় তাহলে পরবর্তীতে আবার পুনরায় কলেজ পরিবর্তন করার জন্য আবেদন করার পুরো প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই চলে যাবেন আপনার হাতে থাকা ফোন কিংবা কম্পিউটারের ব্রাউজারে, তারপর সার্চ বারে গিয়ে লিখবেন XI college admission. তারপরে প্রথম লিঙ্কটাতেই ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস। এই ওয়েবসাইটটিতে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লগ ইন অপশন রয়েছে, সেই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হবে। আপনাদের যারা প্রথমে আবেদন করেছিলেন, আবেদন করার সময় EDUID এবং পাসওয়ার্ড, আপনারা সেই EDUID number এবং পাসওয়ার্ডটি এন্টার করার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের এমন একটি ইন্টারফেস হবে যেখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রোফাইল, অর্থাৎ আপনার সকল তথ্য এখানে উল্লেখ করা থাকবে। প্রথমেই দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, EDUID number, এরপরে হচ্ছে আবেদনকারীর নাম, তারপরে আবেদনকারীর বাবার নাম, মায়ের নাম, লিঙ্গ, এসএসসি তথ্যতে এসএসসির registration number, roll number, board, বিভাগ, পাশের বছর এবং জিপিএ নম্বর দেওয়া আছে। এখানে যদি আপনি কলেজে চান্স পেয়ে থাকেন তাহলে এখানে your status is selected লেখা থাকবে, আর যদি আপনার কোনো কলেজে চান্স না হয়ে থাকে তাহলে এখানে ওয়েটিং অথবা অন্য কিছু লেখা থাকবে। এখন আপনি কোন কলেজে চান্স পেয়েছেন সেটি দেখার জন্য চলে যাবেন এই নির্বাচন অপশনে। নির্বাচন অপশনে ক্লিক করার এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। দেখতে পাচ্ছেন এখানে কলেজের নাম দেওয়া আছে, তারপরে পছন্দের অগ্রাধিকার, কোটা, আপনি কোন কোটায় আবেদন করেছেন সেটি, এবং নিশ্চয়নের শেষ সময়, অর্থাৎ কলেজ আবেদন করার পর এটা যেই কলেজে আপনি চান্স পেয়েছেন সেই কলেজে ভর্তি কনফার্ম করার জন্য সর্বশেষ সময় হলো 29/6/2024 রাত 8 ঘটিকা পর্যন্ত। এই কলেজটি কনফার্ম করার জন্য দেখতে পাচ্ছেন সাইডে দেওয়া নির্বাচন নিশ্চিতকরণ একটি অপশন। এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন একটি নোটিফিকেশন আপনার সামনে শো হবে। এখানে লেখা আছে একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান? আপনি যদি হা হন তাহলে হা বাটনে ক্লিক করবেন, যদি না হয় তাহলে না বাটনে ক্লিক করবেন। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে এই বাটনটিতে ক্লিক করার পর আপনি আর কলেজ পরিবর্তন করতে পারবেন না। যদি আপনার পছন্দের তালিকার কলেজটি এই কলেজটি হয়ে থাকে তাহলে আপনি হা অপশনে ক্লিক করবেন, আর যদি এই কলেজটি আপনার পছন্দ মতো কলেজ না হয় তাহলে এই পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন, আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করতে চান, এই অপশনটিতে হা অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে হা এবং না দুটি অপশন রয়েছে। আপনি হা অপশনটি সিলেক্ট করে কয়েকদিন ওয়েট করবেন, দেখতে পারবেন অন্য কোনো একটি কলেজে আপনি চান্স পেয়েছেন। আর যদি অন্য কোনো কলেজে না চান্স পান তাহলে বর্তমানে যে কলেজটিতে চান্স পেয়েছেন 29 তারিখের পূর্বে সেই কলেজটি কনফার্ম করবেন। কনফার্ম করার জন্য নির্বাচন নিশ্চিত করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই নোটিফিকেশনটির হা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী অপশনে আপনাকে নিয়ে যাবে। আবেদন নিশ্চিত করার জন্য আপনার পেমেন্ট রেজিস্ট্রেশন ফি সাবমিট করতে হবে। রেজিস্ট্রেশন ফি সাবমিট করার জন্য এখানে দুটি অপশন দেওয়া আছে। প্রথমটি হচ্ছে সোনালী ব্যাংক PLC। সাধারণত এই অপশনটির মাধ্যমে ঘরে বসে খুব সহজেই বিকাশের মাধ্যমে আপনার পেমেন্টটি কনফার্ম করতে পারবেন। পেমেন্ট কনফার্ম করার জন্য প্রথম অপশন সোনালী ব্যাংক PLC অপশনে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি নোটিফিকেশন শো হবে, যেখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে আপনাকে এখন গেটওয়ের পৃষ্ঠায় নিয়ে যাওয়া হবে। একবার আপনি অগ্রসর করুন বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী 2 মিনিটের মধ্যেই গেটওয়ে পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনি সামনে এগোতে চান? এটার মানে হলো যে আপনি যদি সোনালী ব্যাংকের মাধ্যমে, অথবা সোনালী ব্যাংক বলতে এখানে বোঝানো হয়েছে যে বিকাশ, নগদ, উপায় ইত্যাদি মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে যদি আপনি পেমেন্ট করতে চান তাহলে অগ্রসর করুন অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে মোবাইল ব্যাংকিংকে, বিকাশ, রকেট, নগদ, উপায়, আরও কয়েকটি অপশন রয়েছে। আপনাদের যার যেটি অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর যেমন আমার এখানে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেজন্য আমি বিকাশ অপশনটি ক্লিক করছি। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। দেখতে পাচ্ছেন এখানে ফি হচ্ছে 339 টাকা। এখানে এন্টার অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের নিজেদের কিংবা আপনাদের অভিভাবক কিংবা আত্মীয়স্বজন কারোর অ্যাকাউন্ট নাম্বার এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ওটিপি একটি কোড পাঠিয়েছে বিকাশের পক্ষ থেকে, সেই কোডটি SMS এর মাধ্যমে সেই যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে অটোমেটিকলি চলে যাবে। সেই নাম্বার ওটিপিটি এখানে সাবমিট করে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর এখানে বিকাশের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের 5 ডিজিটের একটি পিন নাম্বার রয়েছে, সেই পিন নাম্বারটি এখানে এন্টার করে তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। আমি আমার অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে thanks for your order, অর্থাৎ আমার পেমেন্টটি সম্পূর্ণভাবে সফলভাবে কমপ্লিট হয়েছে। পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আমাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে যাবে পূর্ববর্তী পেজে। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে আমার পেমেন্টটি সম্পূর্ণ সফলভাবে সম্পন্ন হয়েছে এবং তারা আমাকে বলছে যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন, যেহেতু আপনি অটো মাইগ্রেশন না করার সিদ্ধান্ত নিয়েছেন তাই পরবর্তী পর্যায়ে আপনাকে অন্য কোনো প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করা হবে না। সুতরাং এইভাবেই আপনারা খুব সহজেই ঘরে বসে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে 2024-25 একাদশ শ্রেণীর কলেজ নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ সফলভাবে সম্পন্ন করতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।